নতুন দেশে নতুন করে এলো রে নির্বাচন।
মেধাবী, চিন্তাশীল ও বহুমাত্রিক ব্যক্তিত্ব হাফেজ মাওলানা মুফতী আবু বকর সিদ্দীক। তিনি পটুয়াখালীর গলাচিপা দশমিনার চরচন্দ্রাইল গ্রামের এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। শৈশব থেকেই তিনি ছিলেন মননশীল, অধ্যবসায়ী এবং আলোকিত সমাজ গড়ার স্বপ্নে উদ্দীপ্ত। হিফজ সম্পন্ন করেন অল্প বয়সেই। জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতায় অর্জন করেন সম্মানজনক জাতীয় পদক। দারুল উলুম মাদানীনগরে কৃতিত্বের সাথে তাকমিল তথা মাস্টার্স সম্পন্ন করেন। রাজনীতিতেও তিনি সমান দৃপ্ত। ইসলামী ছাত্র আন্দোলনের কর্মী থেকে হয়ে ওঠেন ক্যাম্পাস রাজনীতির শক্তিশালী নেতা। 24-এর গণ অভ্যুত্থানে সরব ভূমিকা পালন করেছেন। ইসলাম ও রাষ্ট্রবিরোধী নানা ইস্যুতে ছিলেন প্রথম সারির কর্মী। শিক্ষা, নৈতিকতা ও নেতৃত্বের এক অনন্য সমন্বয় নিয়ে তিনি বর্তমানে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় প্রচার সম্পাদকের দায়িত্ব পালন করছেন। আজ তিনি নিরাপদ, উন্নত, শিক্ষাবান্ধব ও নৈতিক সমাজ গড়ার অঙ্গীকার নিয়ে পটুয়াখালী–৩ তথা গলাচিপা দশমিনা আসনের মানুষের সামনে এক নতুন স্বপ্ন নিয়ে হাজির। আসুন, যোগ দেই উন্নত জনপদ গড়ার অভিযাত্রায়। মেধাবী, যোগ্য ও খোদাভীরু নেতৃত্বের পক্ষে দাঁড়াই। হাফেজ মাওলানা মুফতী আবু বকর সিদ্দিককে হাত পাখা মার্কায় ভোট দিন।
ভাই দেখে হাত পাখা, সিল মারো ভাই, সিল মারো ভাই, দেখে হাত পাখা।